আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে চ্যাংমানি চন্ডাল একটি কলিকাতা থেকে এই কিতাব সংরক্ষণ করা। এই কিতাবটা কিন্তু উর্দু কিতাব ছিল, উর্দু কিতাব, এটা বাংলা রচিত করেছেন হাকিম মোহাম্মদ সাইদ শাহ এর রচিত, ঠিক আছে? তো চলুন আমরা এই কিতাবটা আসলে কি কলকাতা থেকে সংরক্ষণ করা, হ্যাঁ, ধুবড়ি আসাম ভারত থেকে সংরক্ষণ করা, রাসবিহারী রোড, ঠিক আছে? তো চলুন আমরা এই কিতাবের মধ্যে কী কাজ পেয়ে যাব। এই কিতাবের মধ্যে আমরা যদি কিতাবের খুলি তাহলে বাতিনি চোখ খোলার কী কী উপকারিতা, বাতিনি চোখ খুললে আপনি চোখ বুঝলেই দেশে ও বিদেশের খবর পেয়ে যাবেন, রোগের সমস্যা চেক করার তদবির, হাজিরার মাধ্যমে কাজ করার নিয়ম, ঠিক আছে, দুশ্মন নারীকে প্রেমে বাধ্য করার তদবির, মেয়ে আপনার প্রেমে পড়বে, মেয়ের মা পড়বে, স্ত্রী রাগ করে চলে গেলে স্ত্রীর হাজির করার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। গোল মরিচ পড়ার মাধ্যমে আপনার ভালোবাসার মানুষকে, আপনার স্ত্রীকে হাজির করতে পারবেন। শত্রুর উপরে 3 দিনের মধ্যে দেবতা চালান, শত্রুকে মারার শয়তান চালান কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন জিন, ভূত, আসিফ এর রোগীর চিকিৎসা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দূরে যাওয়া মাহবুবকে, দূরে যাওয়া প্রেমিকাকে, দূরে যাওয়া প্রেমিককে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন। শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া কাজ পেয়ে যাচ্ছেন। এক কথায় এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, গার্লফ্রেন্ড বশীকরণ, বয়ফ্রেন্ড বশীকরণ, স্ত্রী বশীকরণ, শাশুড়ি বশীকরণ, ঠিক আছে, সব কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। লটারি খেলা, ঠিক আছে, রাশি বের করা, সব কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই কিতাব যারা আমাদের থেকে সংরক্ষণ করতে চান, অল্প কিছু কিতাব আছে, দ্রুত অর্ডার করুন। আর আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করলে একটি কিতাব আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। দেরি না করে দ্রুত অর্ডার করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।